ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যে সন্ত্রাসী আছে, তাদের যে বিচার প্রক্রিয়া, সেটাকে ধীরস্থিরতা দেখতে পাচ্ছি। এবং গত কয়েকদিন আগে আমরা অর্থাৎ সচিবালয়ে বিভিন্ন সচিবদের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ উঠেছে। আমরা চাই এই যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে এবং ষড়যন্ত্রকারী যেই সচিবরা রয়েছেন, যারা গত সরকারের আমলে আওয়ামী লীগের দোসর হয়ে কাজ করেছেন, তাদেরকেও অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
এবং হাজার হাজার ভাই আহত হয়েছে, তাদের মাধ্যমে আমরা একটা বিপ্লব করেছি। এই বিপ্লবটাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র করছে একদল। তো বিগত 16টা বছর যেই স্বৈরাচারকে স্বৈরাচারী করতে সাহায্য করেছে, সেই আমলারাই এখন আমাদের বিপ্লবটাকে নষ্ট করার চেষ্টা করছে। তো আমরা এর তীব্র নিন্দা জানাই। আর আমাদের সচিবালয় আগুন লাগছে কিছুদিন আগে, এটা আপনারা সবাই জানেন। তারপরে এই যে চিরকুটের মাধ্যমে যে হুমকিগুলো আসতেছে, তো এগুলা যদি তারা সঠিকভাবে তদন্ত করে, অবশ্যই এগুলো বের হয়ে আসবে। তারপরে সচিবালয়ে আগুন যে লাগছে, এটা এখন পর্যন্ত তেমন কে লাগাইছে এরকম কোনো নিউজ আমরা পাই না। দেখা যায় যে নর্মাল একটা ভবন যদি আমরা দেখি, সেখানে অনেক সিসি ক্যামেরা থাকে। যে কোনো ঘটনাই সেই সিসি ক্যামেরা দ্বারা আমরা দেখতে পারি, নির্দিষ্ট করতে পারি যে কেন ঘটনাটা কিভাবে ঘটেছে। কিন্তু এইখানে প্রশাসন, আইন ব্যবস্থা, বিচার বিভাগ কি করতেছে আমরা জানি না। আমরা চাই, আমরা একটা নতুন করে আমরা 24-এ একটা স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাটা আমরা কখনোই বিফলে যেতে দিব না। আমরা এর
আমাদের 24-এর যে যোদ্ধারা, আমরা যে এখনো ঘুমিয়ে পড়িনি, আমাদের 24-এর বিপ্লবী স্পিরিট, আমরা যারা বুকের রক্ত দিতে দেশকে সংস্কার করতে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা যে এখনো পর্যন্ত আবার ভেতো বাঙালি মাছ ভাতে খেয়ে আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে আমরা দেশকে সংস্কার করে যে চুপ করে বসিনি। আমরা আওয়ামী লীগের যে দালাল এবং প্রশাসনের যেসব গুন্ডারা এখনো পর্যন্ত আমাদের দেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টা বা পায়তারা করতেছে, তাদের জন্য যে আমরা সুযোগ তৈরি করে দিতে প্রস্তুত নই, তার জন্যই আজকের এই বিক্ষোভ সমাবেশ। এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশ যতদিন চলবে, বাঙালিদের এই রক্তে যে আগুন লাগছে, 24-এ আমরা নতুন স্বাধীনতার সূচনা করছি। আমরা ভারত বিরোধী এবং আমাদের দেশকে সার্বভৌমত্ব এবং স্বাধীনতা অখণ্ডতার জন্য আমরা লড়ে যাব ইনশাল্লাহ।
বাধাগ্রস্ত করছে এবং স্থানীয় সরকার থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত যে আমলারা রয়েছে, যারা গত সরকারের আমলে এই সরকারকে সর্বতোভাবে স্বৈরাচার হয়ে উঠতে সহযোগিতা করেছে, সেই আমলারা আবার নতুন করে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে এই সরকারের সংস্কারের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা যেরকম ঐক্যবদ্ধ ছিল, যেরকম সজাগ ছিল, সচেতন ছিল, আজকে বাংলাদেশের সকল ছাত্র জনতা সজাগ এবং সচেতন রয়েছে। আমরা প্রতিটি মুহূর্ত সরকারের সংস্কার কাজে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি। যখনই প্রয়োজন হবে এই সরকারকে সহযোগিতা, এই সরকারকে যৌক্তিক সংস্কারে সহযোগিতা করার জন্য আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত রয়েছি।